ভারতবর্ষের নাম হিন্দুস্তান। जो हिंदू हित में काम करेगा वो वही यहाँ राज करेगा।
পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দুদের উপর ক্রমবর্ধমান অত্যাচারের সাথে সাথে চণ্ডীপুর বিধানসভা এলাকায় হিন্দুদের উপর বারবার আক্রমণ, মিথ্যে মামলা, পুলিশের সামনেই মারধর, রাস্তা অবরোধ এবং প্রশাসনিক অসহযোগিতার বিরুদ্ধে বৃহস্পতিবার চণ্ডীপুর থানায় সনাতনী ঐক্য মঞ্চের সদস্যদের সাথে নিয়ে পথসভা করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, আমি বিবেকানন্দ লহ প্রণাম, আমি প্রণবানন্দ লহ প্রণাম।
এরপর রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা ওই প্রতিবাদ মঞ্চ থেকে রাজ্যের হিন্দু সম্প্রদায়ের বর্তমানের পরিস্থিতির কথা তুলে ধরলেন এবং একই সঙ্গে রাজ্যের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন। এর পাশাপাশি আগামী 26শে বিধানসভা নির্বাচনে রাজ্যের হিন্দু সরকার গড়ে তোলার ডাক দিলেন। তিনি বলেন,
আমি জানি আনএক্সপেক্টেড লোক হয়েছে, শুধু বিজেপির কার্যকর্তা নয়, চণ্ডীপুর ব্লক বা বিধানসভার হিন্দু জনতা রাস্তায় নেমেছে। গত 8-10 দিন ধরে এই খালা মমতার পুলিশের আশ্রয় প্রশ্রয়ে মৌলবাদী জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে চণ্ডীপুর জুড়ে। এ জিনিস বরদাস্ত করা হবে না, এ জিনিস বরদাস্ত হবে না। ভারতবর্ষের নাম হিন্দুস্তান। जो हिंदू हित में काम करेगा वो वही यहाँ राज करेगा। আপনি ভাবতে পারেন খালা মমতা কি করেছে পুলিশকে? আমরা অভয়ার ঘটনায় বিচার চাইলে 10 মিনিট রাস্তা আটকালে পিটিয়ে মেরে তোলা হয়, কেস দেওয়া হয়। কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ হলে প্রতিবাদ করলে পেটানো হয়। দুর্গা ঠাকুর ভাঙলে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে খুন করলে আমরা রাস্তায় নামলে ট্রেন হিচড়ে তুলে দেওয়া হয়। আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরির? হ্যাঁ, মমতা বলেছে ভোট ব্যাংক, ভোট ব্যাংক। এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে। আমরা নানা মত, নানা দল, যা পাতে ভাগ হয়ে যায়, তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। জোট বাঁধবেন তো? এই খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করতো, ছাড়েনি, শুধু হিন্দু বলে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।